খসড়া অনুমোদন, এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া 20% ও কর্মচারীদের জন্য ৩,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা ১৫০০ টাকা। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এমপিও শিক্ষকদের আর্থিক সুবিধা বৃদ্ধি নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, তবে সাম্প্রতিক এই আলোচনা নতুন যাত্রা পেয়েছে। এমপিভুক্ত শিক্ষকদের জন্য ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। যদিও এই প্রস্তাব এখন পর্যন্ত কার্যকর করা হয়নি, তবে অর্থ মন্ত্রণালয় থেকে আশ্বস্ত করা হয়েছে এমপিও শিক্ষকদের এই প্রস্তাবনা পাশ করার সম্ভাবনা বেশি। অপরদিকে এমপিও শিক্ষকরা এই বিষয়টি নিয়ে অনেকটাই সন্তুষ্টিত হয়েছে। দীর্ঘদিন ধরে আর্থিক যে সুবিধাগুলো দাবি জানিয়েছে সেগুলো হলো বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা। এইসব দাবির মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বিষয়টি আমলে নিয়েছেন। তারা এই বিষয় দুইটি মন্ত্রণালয়ে পাঠিয়েছেন এবং অর্থ মন্ত্রণালয় অনুমোদনে অপেক্ষা করেছেন। তো বন্ধুরা, যারা যারা এমপিও শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। শিক্ষকরা দাবি জানিয়েছেন তাদের মূল বেতনের একটি নির্দিষ্ট অংশ হিসেবে এই বাড়ি ভাড়া দেওয়া হোক। যেহেতু সরকারি চাকরিজীবীদের মূল বেতনের উপর নির্ভর করে বাড়ি ভাড়া দেওয়া হয়, সেক্ষেত্রে সেই সিদ্ধান্তের উপর নির্ভর করে এমপিও শিক্ষকদের জন্য এই সিদ্ধান্ত নিতে হবে বলে দাবি প্রকাশ করেছেন। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে স্পষ্টভাবে কোনো বক্তব্য না পাওয়া গেলে শিক্ষকরা বাড়ি ভাড়া ২০% কার্যকরের প্রস্তাবনা স্পষ্ট অক্ষরে জানিয়েছেন। যারা শিক্ষক আছেন তাদের জন্য ২০% এবং অপরদিকে যারা কর্মচারী আছেন তাদের জন্য ৩,০০০ টাকা সর্বনিম্ন বাড়ি ভাড়া রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসে যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমপিও শিক্ষকদের চাকরি করতে হয়, সেক্ষেত্রে বর্তমান দ্রব্যমূল্যের সাথে সামঞ্জস্য রেখে এই বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি জানানো হয়েছে। একজন শিক্ষক হিসেবে তাদের দাবি আদায়ের ভূমিকা অপরিসীম। তারা জানিয়েছেন, শিক্ষকদের বেতন ভাতার মান উন্নয়ন না ঘটলে শিক্ষার মান উন্নয়ন গড়ে তোলা সম্ভব নয়। তাই তাদের এই দাবি যৌক্তিক এবং দ্রব্যমূল্যের কাছে সামঞ্জস্যপূর্ণ। অতএব তাই শিক্ষকদের প্রাপ্য সম্মান এবং আর্থিক সুবিধা নিশ্চিত করা সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। ২০% বাড়ি ভাড়া শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি শিক্ষকদের সম্মান এবং মর্যাদা নিশ্চিত করার অন্যতম মাধ্যম। শিক্ষকরা আশা করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের এই দাবি দ্রুত মেনে নেবে এবং গ্যাজেট আকারে তা প্রকাশ করবে। এমপিওভুক্ত জাতীয়করণ প্রত্যাশী শিক্ষা জোটের পক্ষ থেকে জানানো হয়েছে যে যদি আগামী ১৩ই সেপ্টেম্বরের মধ্যে তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে শিক্ষকদের এই দাবি এক দফা দাবিতে পরিণত হবে।
আর তা হলো জাতীয়করণ। জাতীয়করণ করা হলে এমপিও শিক্ষকরা সরকারি নিয়মে সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেহেতু শিক্ষকরা বেসরকারি খাতে সকল সুযোগ সুবিধা এবং বেতন পেয়ে থাকেন, তাই তারা সরকারি চাকরিজীবীদের থেকে অনেকটা বৈষম্য শিকার। তাই জাতীয়করণ করা হলে তারা সরকারি নিয়মে সকল সুযোগ সুবিধা ভোগ করতে সক্ষম হবেন। এর ধারাবাহিকতায় 14 সেপ্টেম্বর অর্ধ কর্মদিবসে পালন করা হবে। 15 এবং 16 সেপ্টেম্বর পূর্ণ দিবস বিরতি পালন করা হবে। শিক্ষকরা আশা করেন এরই মধ্যে শিক্ষকদের সকল দাবি পূরণ করা হবে এবং তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে এমপিভুক্ত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।